তো নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগ ভিডিও এই সমস্ত বন্ধুদেরকে আমি স্বাগত জানাই। তো আজকে কোথায় আছি? আজকে নাচের আসরে আছি, এই যে দেখতে পাচ্ছ নাচের আসরে আছি। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ব্লগ ভিডিওটা সম্পূর্ণ আলাদা টিমের হবে। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে ওস্তাদ শশধর কালিন্দী আর বনাম ওস্তাদ trilochan মাহাতো। তো এই দুই দলের ব্লগ ভিডিওটা হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই মতনই নতুন নতুন ধরনের ব্লগ ভিডিও দেখতে পাবে চ্যানেলে। তো আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কি আজকের ব্লগ ভিডিওটা কি মতন হয়েছে। তো চলো এরপরে ব্যাক ক্যামেরা থেকে ব্লগ ভিডিও সবাই সাথে পরিচয় করাবো, আজ দু দলের কীরকম পরিস্থিতি থাকবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের এটা হচ্ছে ওস্তাদ ত্রিলোচন মাহাতোর গাড়ি, পোস্টারটা দেখান দিয়ে এদিকে সখীরা সাজাসাজি করছে। এদিকে তো আপনাদেরকে দেখান দিয়ে ওস্তাদ ত্রিলোচন মাহাতো চাকির বোন, আর এইদিকে সবাই আছে আমাদের ছৌ শিল্পীরা। এদিকে সবাই পরিচয়টা করাইন দি। এটা হচ্ছে সচিন কুমার মাহাতো, এটা হইলো সচিন কুমার মাহাতো, এটা আমাদের সখীগণ। ওইটুকু নামটা বলবে না?
রূপচাঁদ মুর্মু।
হ্যাঁ,
রূপচাঁদ মুর্মু।
এই নর্তকীটার নাম হচ্ছে, এই নর্তকীটার নাম হচ্ছে মুখচাঁদ মুর্মু। এইদিকে মিতন, এদিকে অবশ্যই মানে এই ছৌগুলাকে চিহ্না দেওয়া দরকার নাই। আর এই দেখ নমস্কার করে দিল। এটা হচ্ছে আমাদের নর্তকী শ্যামাপদ মাহাতো। আর এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে ভূতাস হইস, এইদিকে ধর্মা আছে, এইদিকে দেখছো হ্যাঁ দাদা ঘুমাই টেল হয়ে গেছে, উঠাই উঠাই মানে।
আর এদিকে দেখতে পাচ্ছ নবীন মাহাতো কি অবস্থায় পড়ে আছে, এই দেখে যায় ঢাকা দিচ্ছে। এদিকে কৈলাস মুদি আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এটা হচ্ছে কৈলাস মুদি, দেখতে পাচ্ছ সবাই ঘুমাই করে একদম টেল হয়ে আছে। আর এদিকে প্রদীপ দা আছে, ঘুমাই উঠলো বলো আজ আরো সিগারেট মিগারেট সব দেখাচ্ছে, ঘুমাই ঘুমাই সিগারেট কৈলাস মুদির চলছে এখন, বুঝতে পারছো। এদিকে সঞ্জয় সর্দার, এদিকে সঞ্জয়কে দেখতে পাচ্ছ। এইটা আমাদের শিব নাচ করে প্রদীপ মাঝি। আর এদিকে এইটা হচ্ছে ওস্তাদ ত্রিলোচন মাহাতোর গাড়ি, এইদিকে ওস্তাদ ঘুমায় আছে দেখতে পাচ্ছ। এই পর যাচ্ছে ওস্তাদ শশধর কালিন্দির এইদিকে। এটা হচ্ছে ওদের গাড়ি,
তুমি আমার কাছে সত্যবন্দী করেছো পুত্র, তুমি সত্য পালন করো পুত্র।
গাড়ির আগে দিকটা থেকে দেখাইতে।
ওই দেখো এ পিতা, সে তো আমার, সে তো আমার, সে তো আমার গর্ভধারিণী।
বামু বানভূম ছোডান সোসাইটি। আর এদিকে আছে এটা হচ্ছে ওস্তাদ শশধর কালিন্দির ছ শিল্পীরা। এই দেখ হাই করে, এই কে বড় ঘুমাচ্ছে সেটা রে,
বিড়ি দে
কোথায় বেড়ি বল না নাই।
মা কেনা তুলতে
আর এদিকে সখীরা সব, এদিকে ড্রাইভার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ওস্তাদ শশধর কালিন্দির আর এদিকে সখীরা সাজাসাজি সব রেডি, মানে সাজাসাজি কি খোলাখুলি একদম রেডি হয়ে গেছে। আর এটা মনোজ দেখতে পাচ্ছ, চেহারাটা দেখতে পাচ্ছ, শুধু গাড়ায় শুধু শাড়ি নেই। আর এটা ম্যানেজার, এটা ম্যানেজার। এটা হলো ওস্তাদ বীরেন্দ্রচন্দ্র মাহাতো বলে তো দিচ্ছে। এটা হচ্ছে মনোজ প্রামাণিক, ওস্তাদ শশধর কালিন্দির জনপ্রিয় সখী। আর ওইদিকে ম্যানেজার চলে এসেছে আর হেমন্ত শেষ। আর এটা হচ্ছে পোস্টারটা বামু মানভূম ছোডান সোসাইটি। আর ওইদিকে নাচ চলছে, ভিতর দিকেও যাওয়ার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছ। আর এটা ওস্তাদ, এটা হচ্ছে ওস্তাদ শশধর কালিন্দি। আর আজকের আমাদের নাচটা বটে কোন জায়গা ওটা কে জানি, স্কুলটা দেখিনি নেই, অবশ্যই দেখান দেবো। আর এইদিকে গাড়ি ওটা আর এইদিকে আছে ওস্তাদ শশধর কালিন্দির মানে গাড়ি, আর ওইদিকে আছে চাকির বোন কিসব যাবে, ভিতর দিকে যাওয়ার চেষ্টা করব। সুরপাটি সব ভিতরে আছে, সবাই সাথে পরিচয় করাবো।
আমি তোমায় আবার বলছি পুত্র, তুমি যদি তোমার গর্ভধারণী মাকে হত্যা না করবে তাহলে
আর আজকের আসরটা কুলডিয়া, কুলডিয়া আজকে
অভিশাপ দিও না পিতা।
বৈশাখ মাসের আজকে এদিকে সাজাসাজি চলছে আমাদের। ওদের এইটাই তিন পালা চলছে, আমাদের দু পালা শেষ হইল, আর এক পালা এরপরে হবে।
তুমি তোমার গর্ভধারণী মাকে হত্যা করার আগে
সাবল সিং সর্দার। আর এদিকে আছে বাবা কাকু ভরত মাধবদাররা সবাই আছে দেখতে।
আমার জন্মদাতা পিতা, আমি তাই করব পিতা, আমি তোমার আদেশে চলবো পিতা।
ওইদিকে বাবা কাকু মাধবদা ভরত কাকু সবাই আছে দেখতে পাচ্ছ। গাড়ির আগে এরা বসে গেছে চিপা করা। আর এদিকে সবাই সিগারেটের ধোঁয়া চলছে। এই দেখ সিগারেটটা চালাও। কেমন আছো ওস্তাদ? ওস্তাদ কেমন আছো? তো চলো এরপরে ভিতর দিকে যাব, ভিতরে সুরপাটি গুলাকে দেখাবো ওস্তাদ শশধর কালিন্দী, তারপরে আমাদের গুলো। তো এইদিকে দেখতে পাচ্ছ নাচ শেষ হয়ে গেছে দুই দলের। এদিকে বামু পাটির ওস্তাদ শশধর কালিন্দির এদিকে গাড়ি, আর এদিকে ওস্তাদ ত্রিলোচন মাহাতোর গাড়ি দেখতে পাচ্ছ, দু সাইডে পোস্টার। আর এখন এদিকে খোলাখুলি চলছে, ওদিকে সব সমটি হয়ে গেছে। আর এদিকে দুই ওস্তাদের গল্প চলছে দেখতে পাচ্ছ।
না না, কালের ওয়েদারটাই আবার ঢোলটা মানে আর গোটা উঠান দাও, গোটা উঠান দাও, গোটা উঠাও, গোটা, হ্যাঁ সম্পূর্ণ উঠাও।
এদিকে দেখতে পাচ্ছ সবাই, এদিকে ভরত কাকু আছে, সব ওস্তাদ গুলা নেই আছে এইদিকে। আর এদিকে দিনু কাকা আছে দেখতে পাচ্ছ। এই মানুষ গুলানে চিহ্ন দেওয়া দরকার নাই, এগুলানে দেখতে পাচ্ছ।
এইটা তো এইটা এই ইয়া ইয়া ইয়া
আর দেখতে পাচ্ছ নাগড়াকে ছেঁচে আজকে ছেঁদা করে দিয়েছে, ধামসাটাকে ছেঁচেই ছেঁদা। আরে তো এই মানুষটাই ছেঁদা করেছে দেখতে পাচ্ছ, ছেঁদা করার লোকটা এটা হইলো। আর এদিকে সবাই খোলাখুলি চলছে। আর এদিকে কৈলাস মোদি আছে দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখছো বড় ওস্তাদ। জোহার ওস্তাদ, কেমন আছো?
ভালো আছে।
ভালো আছো?
হ্যালো
দেখতে পাচ্ছ ভালো আছে। আর এদিকে মনোজ, সবাই মানে দু পার্টির ব্যাপার বুঝতেই পারছো।
আর এদিকে সব শিল্পীরা আছে। আর এদিকে নবীন মাহাতো রিপ রিপ হয়ে গেল। কেসিয়ে আনহনি হারা গুইলম মর গয়া তু। আর এদিকে দেখতে পাচ্ছ খোলাখুলি। আর আজকের নাচের আসরটা দেখাই দি, আজকের নাচের আসরটা দারুণ ছিল। এদিকে দুইও পার্টির গাড়ি দেখতে পাচ্ছ, বামু আর চাকির বোন, দু পার্টির এই গাড়ি। এদিকে ওস্তাদ ত্রিলোচন মাহাতোর চাকির বোন কিশোরী সংঘ, আর এদিকে বামু মানভূম চৌডান সোসাইটি, দু পার্টির গাড়ি। আর এইটা ছিল নাচের আসর। আর এদিকে মাতালের গুণ দেখো, মাতাল মদ খাইয়েছে, ঘুমটা দিছে, ঘুম দিছে না কি করছে ভগবান জানে। আর এদিকে দেখতে পাচ্ছ কই হাই করে দে রে। আর এদিকে মাইক চোঙা খোলাখুলি চলছে, দেখতে পাচ্ছ।
ও খুলে দে না।
আপনি কিছু বলতে চাইছেন?
আপনারা কি করছেন
দেখতে তো পাচ্ছেন আমাদের, দেখছেন তো।
আজকে? না আজকে নাচটা কোথায় ছিল? ওই দুটা চশমা, এটা তো মোরা দিল।
আজকে নাচ ছিল আমাদের কি নাম গ্রামটা? কুলডিয়া।
এটা এইখানে থাকে না। হ্যাঁ ভাইজা, এইখানে।
কুলডিয়া, ওই তো কুলডিয়া
কুলডিয়া এই গ্রামটার নাম হচ্ছে কুলডিয়া। এখন আমাদের নাচ শেষ হলো দু পার্টিরে, ওস্তাদ শশধর কালিন্দী, ওস্তাদ শশধর কালিন্দী, trilochan মাহাতো।
পূর্বসী। আর আজ কোথা আছে? হ্যাঁ
এইমাত্র আমাদের নাচ শেষ হলো।
আজকে আছে আপনার গ্রামটার নাম কি? প্লাস এটা খরিবল।
হরিবহাল,
আজকে খড়িবহাল আছে, খোলাখুলি চলছে আমাদের।
খৈরিবহাল ঠিক।
খরিবল আছে,
কার সঙ্গে আছে?
আজকে আছে
ডমার হাড়ি একই সাথে আছে,
হ্যাঁ, ডমারি একসঙ্গে আছে।
বুঝলেন তো? আশা করছি আমরা এখান থেকে যত জলদি বেরিয়ে যেতে পারি। রোজের দিন, বুঝতে পারছেন তো,
আর এটা নাচের আসর ছিল, দেখতে পাচ্ছ।
দুঃখের দিন।
আপনি কিছু বলুন,
কি বলুন স্যার, বলুন।
আপনি কিছু বলুন, কেমন আছেন? ভালো আছেন?
বুঝছেন তো, প্রোগ্রাম করা বৈশাখ মাসে
আপনি তো বিয়ে করলেন, আমাকে তো ভোজ খাওয়ালেন নাই।
এখন বিয়ে হয়নি, হবে।
হয়নি, হয়নি, বিয়ে হয়নি, হবে হবে, বিয়ে হবে,
হবে।
হ্যাঁ,
তবে তাড়াতাড়ি বেরিয়ে যাও, বহুদূর রাস্তা।
আপনি বক্তব্য বলুন কিছু, বক্তব্য বলুন কিছু।
আপনি কিছু বলুন।
বলুন, আপনার মাইক্রোফোন ধরে দিচ্ছি হাতে।
আমি আর কি বলবো। নমস্কার, আমি নিপেন কালিন্দি, আমি শশধর কালিন্দির পাটিয়ে থাকি, কাজ করি, টেম্পেট বাজাই।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
আর ওই টুকটাক তারে নারে করা হয়, কুলকুলি মুলকুলি দিয়ে আর কি।
হুম, ঠিক ঠিক।
হ্যাঁ, তো
সেই সহযোগিতাই আমি একটু
হ্যাঁ, আমাদের সহদেব কাকা, ইনি হচ্ছেন আমাদের মানে পুরানো লোক, ঢের পুরানো লোক, মানে বামুর পুরানো পার্টিলে এরা কাজ করছে আগের লে।
সহযোগিতা করছি। হলেও কিছু করছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই হ্যাঁ, তো এই কাকা আমাদের এখন শিবের ভূমিকায় মানে থাকে আর কি।
আচ্ছা।
আর ওই রুলটা করে। এই এখন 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 একটা রুল আছে, এখন রুল হচ্ছে বাসকা লেগা রুল, আর দুটা চার চোখে আছে।
আর এখন কি করবে? এখন রুলটা এদিকে দুটো চার চোখা আছে দেখো। মাইক মেশিন ইয়ার পর লাগছে, সব কমপ্লিট হয়ে গেল।
আমি মাইক মেশিন ধরি নাই, আমি।
তো এরপরে কন্টিনিউ, এরপর কন্টিনিউ হবে সেই। আর এদিকে আমাদের গিলা আছে। আর এখানটা একটা বিশাল বিশাল ব্যাপার, একটা মাতাল যে ঘুমাইন দিয়েছে। আর এদিকে দু পার্টির গাড়ি দেখতে পাচ্ছ, ওইদিকে বামু পার্টির গাড়ি, এদিকে সাকির বোনের গাড়ি, আর এদিকে সচিন, এদিকে সবাই আছে দেখতে পাচ্ছ। আমাদের এখন খোলাখুলি, এখন শেষে এলো, খোলাখুলি চলছে। তাহলে চলো ভিডিওটা বইনে থাকো, ইয়ার পর ওই নাস্তা মাস্তা হবে, সেই তখন ভিডিওটা কন্টিনিউ করবো। দেখতে পাচ্ছ নবীন মাহাতো, এদিকে মিটিং কি হবে,
দোকানে যাই বলছি কি, বলে দুটা কমলা দাও, বলছি কমলা তো নাই, বিবলে আছে। বলছি
এদিকে সচিন, এদিকে গুটাগুটি চলছে, আর এদিকে নবীন মাহাতোরা আছে সবাই, আর এদিকে বাসকা ওঠাউঠি চলছে, আর এখানটা টুকটাক চলছে ওস্তাদে ওস্তাদে।
ছাড়াছাড়ি হবে বলবে, পার্টি ছাড়ি দিব।
এত সুন্দর মাঠটা থাকতে এমন কচাড়া
এদিকে মাইক মেশিন উঠাউঠি চলছে, এইদিকে মিটিং, মানে দু পার্টির একটা বিশাল লিঙ্ক আছে এটাই, কারণ কোনো ব্যাপারে নেই।
আরাম বহুত আরাম, বরাবর বহুত আরাম। গতবার এগুলা চুলা এগুলা গেছিল।